আর নয় টাকা নিয়ে দুশ্চিন্তা, এখন থেকে আপনিও অনেক অনেক টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন। আজ আপনার সাথে দুর্দান্ত একটি সাইটের পরিচয় করিয়ে দিব, যার নাম হচ্ছে 1xbet। এখানে রয়েছে ক্রিকেট, ফুটবল, হকি, টেনিস সহ আরো হাজার হাজার খেলা, যেখানে আপনি সরাসরি অংশগ্রহণ করে ভালো পরিমাণে টাকা ইনকাম করে নিতে পারবেন। তাহলে চলুন শিখে নিই কিভাবে এখানে টাকা ইনকাম করতে হবে, কিভাবে বা ডিপোজিট এবং উইথড্র করতে হবে। আপনার মোবাইল ফোনে যদি 1xbet application না থাকে তবে এটিকে গুগল থেকে ডাউনলোড করে নিন। ডাউনলোড করা হয়ে গেলে ইনস্টল করে ওপেন করুন। ওপেন করার সাথে সাথেই এমন একটি পেজ দেখতে পাবেন। এখানে রয়েছে লগ ইন এবং রেজিস্ট্রেশন। আমরা এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। তারপর সবার উপরের ইননে ক্লিক করব এবং এইখানে প্রোমো কোডের ঘরে আমাদের অফিসিয়াল promo code NPC বসিয়ে দিব। NPC হচ্ছে আমাদের একটি VIP promo code, যেটি ব্যবহার করে আপনি যদি অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে আপনার অ্যাকাউন্টটিও একটি VIP অ্যাকাউন্টে কনভার্ট হয়ে যাবে। তাছাড়াও আপনার অ্যাকাউন্টটি অত্যন্ত নিরাপদ এবং সিকিউর থাকবে। তাই প্রোমো কোডের ঘরে আমাদের প্রোমো কোডটি বসিয়ে দিলাম। তারপর নিচের খালি ঘরগুলোকে টিক দিয়ে ভরাট করে নিব এবং তার নিচের কর্নারে টিক চিহ্নতে একটা ক্লিক করে কনফার্ম করে দিব। দেওয়ার পর আমাদেরকে একটি ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এটিকে একটি স্ক্রিনশট অথবা কোথাও লিখে রাখবো, যাতে করে এটি হারিয়ে না ফেলি। কেননা আমরা যদি পরবর্তীতে লগ ইন করতে যাই তাহলে এগুলোর প্রয়োজন হবে। তাই এটিকে খুব ভালো করে একটা স্ক্রিনশট অথবা কোথাও লিখে রাখবো। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাবেন নেক্সট বলে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথেই এমন একটি পেজ চলে আসবে, আমাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। এইবার আমরা আমাদের অ্যাকাউন্টটাকে ভেরিফিকেশন করব। এই জন্য নিচের কর্নারে দেখতে পাবেন মেনু বলে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ চলে আসবে। এইখান থেকে উপরের কর্নারে পার্সোনাল প্রোফাইলে একটি ক্লিক করে দিব। পার্সোনাল প্রোফাইলে ক্লিক করলেই এমন পেজ চলে আসবে। এইখান থেকে আমরা প্রথমেই ফোন নাম্বারটি ভেরিফিকেশন করব। এই জন্য ফোন নাম্বারের লিঙ্কে একটি ক্লিক করে দিব। তারপর এখানে আমরা আমাদের সচল ফোন নাম্বারটি বসিয়ে নেক্সটে ক্লিক করলেই আমাদের একটি OTP code পাঠানো হবে। সেই OTP code এখানে বসিয়ে নেক্সটে ক্লিক করলেই আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন হয়ে যাবে। এইবার আমরা আমাদের NID card verification করব। এই জন্য সবার উপরে দেখতে পাবেন ফিল ইন পার্সোনাল ডাটা বলে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করলেই এমন একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি আমরা আমাদের NID কার্ডের তথ্যগুলোকে দিয়ে সঠিকভাবে পূরণ করে নিব। এই ফর্মের প্রথমে রয়েছে ফার্স্ট নেম, নামের প্রথম অংশ, শিওর নেমের এখানে নামের দ্বিতীয় অংশ এবং মিডল নেমের এখানে নামের পুরো অংশটি বসিয়ে দেব। ডেট অফ বার্থের এখানে আমরা আমাদের NID কার্ডে থাকার জন্ম তারিখটি দেখে সঠিকভাবে বসাবো। রিজিয়নে ক্লিক করে বাংলাদেশের যে কোনো একটি বিভাগের নাম বসিয়ে দিব। সিটিতে ক্লিক করে আমরা যে শহরে বসবাস করি সেই শহরের নামটি বসিয়ে দিব। রেসিডেন্স অ্যাড্রেসের এখানে আমরা আমাদের জেলার নামটি বসিয়ে দিব। ডকুমেন্ট টাইপে ক্লিক করে ন্যাশনাল NID card select করব। সিরিজের এখানে ক্লিক করে 01 বসিয়ে দিব। ডকুমেন্ট নাম্বার এখানে আমরা আমাদের ন্যাশনাল NID কার্ডে যে নম্বরটি রয়েছে সেটি বসিয়ে দিব।
ডেট অফ ইস্যুর এখানে আমরা আমাদের এনআইডি কার্ডের পেছনে দেখুন একটি ইস্যু ডেট রয়েছে, সেটি বসিয়ে দিব। ইস্যুড বাইয়ের এখানে বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিব। সবকিছু লেখা হয়ে গেলে এনআইডি কার্ডের সাথে আরো একবার ভালোভাবে মিলিয়ে নিব। যদি সবকিছু মিল থাকে তাহলে টিক বাটনে একটি ক্লিক করে দিব। টিক বাটনে ক্লিক করার কিছুক্ষণ পরেই আমাদের অ্যাকাউন্টে ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। হ্যাঁ, আমাদের অ্যাকাউন্টে ভেরিফিকেশন সাকসেসফুল। এইবার আমরা আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট করব। এই জন্য উপরে কর্নারে দেখতে পাবেন ডিপোজিট বলে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিব। ডিপোজিটে ক্লিক করলে আমাদের সামনে অনেকগুলো মোবাইল ব্যাংকিং চলে আসবে। চাইলে যে কোনো মাধ্যমেই আমরা ডিপোজিট করতে পারি। তো আমরা এখানে দেখানোর জন্য নগদে ক্লিক করে দিলাম। নগদে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাবেন একটি নগদ ওয়ালেট এবং এজেন্ট নাম্বার রয়েছে। আমরা যত টাকা ডিপোজিট করতে চাই এই এজেন্ট অথবা ওয়ালেট নাম্বারটিতে ক্যাশ আউট করব। ক্যাশ আউট করা হয়ে গেলে আমাদেরকে একটি ট্রানজেকশন আইডি দেওয়া হবে, সেটি কপি করব। অ্যাপসে ফিরে এসে অ্যামাউন্টের এখানে আমরা যত টাকা ক্যাশ আউট তথা ডিপোজিট করলাম সেটি এখানে লিখে দিব এবং তার নিচে আমরা যেই নাম্বার থেকে ক্যাশ আউট এবং ডিপোজিট করলাম সেই নাম্বারটি লিখে দিব এবং তার নিচে আমাদের কপি করা সেই ট্রানজেকশন আইডিটি বসিয়ে দিব। সবকিছু বসানো হয়ে গেলে একবার মিলিয়ে নিব। যদি সবকিছু ঠিক থাকে তাহলে নিচের কনফার্ম অপশনে ক্লিক করে দিব। কনফার্ম অপশনে ক্লিক করার 4 থেকে 5 মিনিটের ভেতরেই আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট করা সেই টাকাটি যোগ হয়ে যাবে। আর আমরা তখন থেকে স্কোর অনুমান করে আয় করা শুরু করব।